এই সমস্ত নবীর সেরা নবীর সেরা উম্মত ভালো করে বুঝে নাও আমার কথা আমি তোমার বানানে তোমাকে বোঝাবার জন্য চেষ্টা করছি দুনিয়ারে কোটা দিনের জীবন পেয়ে অনাদি অনন্তকালের আখ ভুলে গেলে এই দুনিয়া তো স্বপ্নের মতো এই চোখের পাতাটা খোলা আছে যদি বন্ধ হয় আর না খোলে তো মৌত খুলে আছে আর যদি বন্ধ না হয় তো মৌত যে নিঃশ্বাসটা বেরিয়ে এসছে যদি ভিতরে না যায় তো মৌত ভিতরে গেল বেরিয়ে যদি না আসে তো মৌত

কুল কুল মানে দুনিয়া ফিল মাতা মাতা ও মাল হায়াতুদ দুনিয়া ইল্লামাতা আল্লাহ বলছি ও মাল হায়াত দুনিয়া ইল্লা মাতা আরবিতে মাতা বলা হয় মেয়েরা হায়েজার নেভাসের যে পট্টিটা পরে দুর্গন্ধযুক্ত একজন বিবি তার স্বামীর কাছে জীবনের কোনো জিনিস গোপন রাখে না সেখানে কোনো কোনো জিনিসের কোনো গোপনীয়তা নেই কিন্তু ও জিনিস এমন যে কখন সে কোথায় কি ব্যবহার করে সাফ করে না করে কোথায় শুকোয় স্বামীকে পর্যন্ত জানতে দেয় না খুব ভালো করে ভাই ও সব মহাসভরা করে আমরা আপনার সে ভাইয়ে ভাই একটু বুঝতে চেষ্টা করি জীবনটা কি এই হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য কত যে জীবনটাকে তাসমাস করে শেষ করে দিচ্ছি আছি কোনো জমান দাঁড়িয়ে বলতে আজকেরই এটা ছেলের ব্যাপারে আলোচনা বলছিল আমি কি বলবো দুঃখের কথা আমি নিজে গিয়ে বলেছি বাবারে বাবা রে একটু কথাটা মান তিরিশের একটা রোজা রাখেনি একটা তারাবি পড়েনি পাঁচ আক্তার নামাজ ও ধারে কাছে নেই আমাকে বললে নানু জানেন এত এত বলার পরে একটা জুমা প্রথায় পড়েনি আজ পর্যন্ত বয়স বত্রিশ তেত্রিশ হবে এই উন্মতের অবস্থা আল্লাহ জানতে চাইছে এই জবান একদম লোহার মতো মজবুত করে কমনটাকে তুই একবারে মজবুত করিনি হনন করে হাঁটছ ধরে রাখতে পারবি তো এই জবানিকে এই জবানি ঢলবে না তো যদি না ঢলে তো ঠিক আছে আর যদি ঢলে তো তার আগে কিছু করে নাও নয়তো সব হারাবে সেই দিন সব হারাবে শুধু জবানি নয় এসপারের উসপারের সব কিছু হারাবে সেই দিন শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে আর এই চোখ রক্তের কান্না চলে আসবে সেই দিন কিচ্ছু করার থাকবে না কিচ্ছু করার থাকবে না তো আল্লাহ হায়াতু দুনিয়া ইল্লা মাতা মাতা বলা হয় আরবিতে মেয়েরা যে হায়েজ আর নেফাজে যে পট্টি পরে ওইটার নাম হচ্ছে মাথা আল্লাহ বোঝাতে চাইছে ও ইমানওয়ালা ওয়ালিরা এই এইটার উপরে খুশি হয়ে গেলে বলো তো এই ন্যাকড়াটার কি দাম আছে দুনিয়াতে কি দাম আছে বলো কি দাম আছে আচ্ছা তোমরা ইনসাফের সঙ্গে বলো বয়স ছোটো থেকে নিয়ে দশ বারো পনেরো বছর থেকে শুরু করে আজ সত্তর আশি পর্যন্ত যা হার মেহনত করে মাতার ঘাম পায়ে ফেলে যা কিছু কামিয়েছ ছাইলায় ছিলে তারও আগে যদি পরিচয় করিয়ে দিতে খড়ের চালের ভিতরে ছিলে খড়ের চালের ঘরের ভিতরে আজ তো দু তিন চারতলা বানিয়েছ হেঁটে বাজারে যেতে তারপরে সাইকেল বাইক এখন চাফর হুইলার চার চাকা আর এখন ঘরে যদি দরজা ভিতরে ঢোকা যায় তো কয়েক লক্ষ টাকার আসবাব দিয়ে ভরা এত কিছু কামিয়েছ এক একটা রুম এসি এক একটা তিন চারটা বাড়ির সামনে চার চাকার গাড়ি এসি কার ব্যাংকে মোটা অ্যামাউন্ট গচ্ছিত আচ্ছা এই অবস্থায় যদি ডাক আসে তো কয়েক কোটি টাকার প্রপার্টির মালিক তুমি কতটা নিয়ে যাবে ওপারে বলো না উত্তর কতটা সদ উত্তর দিদি জানো আমি শুনতে চাই তোমার বানানো আল্লাহ জানতে চাইছি কতটা নিয়ে যাবে হার ভাঙ্গা মেহনত করে মিয়ার বিবি দুজনে কি না করেছো ছাই ছিলে আর দুই তিন চারটা বিল্ডিং এর এক একটা খাটের দাম আট দশ পনেরো লক্ষ টাকা এটা বলে মেহগিনি সেগুন কাঠ কাঠ কি নিয়ে যাবে যেটা তো হবে যদি এক যে না বাইপাসের রাস্তা আছে আমি তার ব্যবস্থা করে রেখেছি মৃত্যু এলে আমি বাইপাস যেমন উল্টো দিক থেকে গাড়ি এলে সাইড দিয়ে দিই তো মৃত্যু যদি আসে আমি বাইপাস চলে যাবো আছে কোনো রাস্তা তোমার কাছে আছে কোনো জাদু ধরা তো দিতে তো ধরা যখন দিতেই হবে তো টেরা হয়ে চলে কি পাবে বলো তুমি একটু শিলে হও বলো ন্যাকড়াটার কি দাম আছে তো যে ন্যাকড়াটা যেমন এইরকম মূল্যহীন এমন যে সব কিছু তোমার কাছে উজাড় করে দিতে পারে কিন্তু এই ন্যাকড়াটা দেখতে দেব না তো দুনিয়াটা ওই সরা পচা গলা বদবুদার কে বলছে আল্লাহ আর আপনার আমার দয়ার নবী তিনি কি বলছেন আর দুনিয়া জি ফাতুন দুনিয়া একটা মরা জানোয়ার আল্লাহ ওখানে বলছে দুনিয়া ওমেল হায়াতুদ্ দুনিয়া ইল্লা মাথা হাইজিন ভুট্টি আমাদের আপনাদের আমাদের সবার নবী জনাবি রসুল তিনি কি বলছেন আর দুনিয়া জি ফাতুন দুনিয়া একটা মরা জানোয়ার তালেবু আ আল্লাহর দিনকে বাদ দিয়ে যে দিনের আল্লাহ ইজ্জাত রহমত বরকত হেফাজত বিনা হিসাবে আটটা জান্নাতের মালিক করতে চেয়েছিলেন সেই দিন তোমার কাছে হয়ে গেছে। যারা এইভাবে শুধু কামাতে চায় দুনিয়াকে খুব দামি মনে করে আমি দয়ার নবী বলছি তালেবুহা দুনিয়া তালাশ কারণেওয়ালাওয়ালা এই সব কটা কুত্তা ছাড়া কিছু নয় কেলাবের বাংলা অর্থ হচ্ছে তো আরবি শব্দ কুকুর দুনিয়া সিফাতুন দুনিয়া একটা মরা জানোয়ার ও তালিবুহা যারা তলব করে কেলাবুন এরা সব কুত্তা কুকুর আচ্ছা এত জানোয়ার ছিল কুকুরের নাম কেন নিলেন আরো তো বহু জানোয়ার হাজারো রকমের রকমের জানোয়ার কেতাবের মধ্যে এসে কুকুরের চাইতে নিকৃষ্ট জানোয়ার আর হয় না এমন একজন দশটা গুরুকে গোয়ালের দরজা খুলে দেন ও একসঙ্গে গিয়ে ধানের খেতে হোক বা যে কোনো জায়গায় হোক বা পোয়ালের পুঁজে লাগিয়ে দেন ও নিজের মতো করে খাবে কুকুর এমন একটা স্বভাব ওই পাড়ার কুকুরটা যদি আসে তো ও নিজের কমকে পর্যন্ত বরদাস্তা করতে রাজি হবে না একটা মোষ মোড়ে আছে একটা মোষ ভইস আর কি মোড়ে আছে একটা কুকুর প্রথমে গিয়ে খাওয়া শুরু করেছে ওর মহল্লারই যদি কোনো কুকুর আসে তো খাওয়া বন্ধ করে ওই জায়গায় আগে তাড়াবে আছে তা কত এত বড় একশো দেড়শো কেজির এই তুই খাবি খেতে পারবি বলে আমি পাইজার না পাই খানে কেউ আসবে না বহু রকমের ব্যাপার আছে এর ভিতরে বহু অনেক খুলে খুলে এসব বয়ন করা হয়েছে নিজের কমকে পর্যন্ত নিজের এলাকার লোককে পর্যন্ত পছন্দ করে না কমকে জাত ভাইকে না আমি এ মর্ষা আমি একা আগে এসেছি আমি একে একা খাবো আর তোর ওজন দোধ কত বিশ তিরিশ কিলো হবে পেটটা তোর কত বড় এ মস্যদ একশো দেড়শো দুইশো কিলোর তুই খাবি এটা বলে আমি না না আর লালার মধ্যে তার শরীরে যদি কাপড় লাগে তার অবস্থা অবস্থা। এর ভিতরে জিনিস দেখানো হয়েছে এই জন্যে জনাবের সব রে জবানে মোবারক থেকে এই কথা বেরিয়েছেন যে দুনিয়াকে যারা ওইভাবে চাচ্ছে আল্লাহর দিনকে ছেড়ে দিয়ে জেনে রেখে দাও এরা কুত্তা ছাড়া কিছু নয় একদিকে আল্লাহ পাকের একদিকে জনাবে রসুলের শুধু একটা কথাকে ভালো করে বুঝবার জন্যে এ দুনিয়ার ইনসান যে দুনিয়াতে আজকের আছো এটা আসল নয় এটা মেহনতের একটা জায়গা জীবন বানাবার জন্যে মৌতের রাস্তা দিয়ে অনাদি অনন্তকালের একটা জীবন আসবে যার শুরু আছে শেষ নেই দুনিয়া মায়ের পেট থেকে দুনিয়া তেলে শুরু হলো মৌতের রাস্তা দিয়ে শেষ হবে আর মৌতের রাস্তা দিয়ে একটা আখেরাতের জীবন শুরু হবে আমার ইজ্জত কসম এর আছে শেষ নেই অনাদি অনন্তকালের জীবনের তৈরির জন্য আমি আল্লাহটা হায়াত দিয়েছি এর প্রত্যেকটা শ্বাস আর প্রশ্বাসকে ঘন্টা মিনিট নয় সেকেন্ড কাজে লাগাও জীবন বনবে এতটা ইজ্জত দেব তুমি ধারণা করতে পারবে না এতটা হেফাজত করবো যে তুমি ধারণা করতে পারবে না এতটা তোমার উপরে রহমতার বরকত দেব তুমি ধারণা করতে পারবে না আল্লাহ দেখিয়ে দিয়েছে হেফাজত কতটা এটা পানি জাহাজ যাচ্ছে এটা গাছের সময় ধাক্কা লাগলো পানি জাহাজটা খান খান হয়ে গেল ভেঙে গেল একটা মেয়ে বলে তার ছোটো বাচ্চা একটা কাঠের তক্তার উপরে ভেসে যাচ্ছে একটা জওয়ান একটা জওয়ান যুবক সেও একটা কাঠের উপরে কোনোভাবে বেঁচে একটা কাঠের তক্তাকে সাহারা করে ও ভেসে যাচ্ছে এর হঠাৎ কি খেয়াল হলো দেখে একটা মেয়ে এবারে তাড়াতাড়ি করে নিজের তক্তাটা হাত দিয়ে খেয়ে ওই মেয়ে ছেলের তক্তার উপরে চলে গেল নিজের তক্তাটাকে ছেড়ে দিল ওই অবস্থায় মানে ভাসন্ত অবস্থা যখন ভেসে যাচ্ছে ওই অবস্থায় মেয়ে ছেলেটাকে বলছে তুমি তৈরি হও তোমার সঙ্গে আমি বদ কাজ করবো মে ছেলেটা বলছে আরে আল্লাহর বান্দা এখনো মাছ ধরিয়ায় এইভাবে ভাসছি বাঁচবো কি বাঁচবো না তার কোনো ঠিকানা নাই তুমি ওইসব গোনার কথা কি করে মাথায় নিচ্ছ তা বলে না ওসব কথা বলে লাভ হবে না তাড়াতাড়ি তৈরি হও এ খুব বাঁচাওয়ার চেষ্টা করছে বাহানা এটা ওটা করছে ও বলছে তুমি সময় নষ্ট করো না তো তাড়াতাড়ি যখন ছেলেটা দেখছে যে ওর কিছুতে মানতে রাজি হচ্ছে না তো বলছে আচ্ছা ঠিক আছে বাচ্চাটাকে একটু চুপ করি চুপ করি বলে বাচ্চাটাকে নিজে মা একটু চিমটি কাটে বাচ্চাটা কাঁদতে থাকে ফের কিছুক্ষণ পরে যখন বাচ্চাটা ফের চুপ হয় মা ফের চিমটি কাটে ফের কাঁদে এই যে যুবক দেখছে এই তো বাচ্চাটা বড় মারাত্মক দিক দেরি করছে এ সময় নষ্ট হচ্ছে ওইবারে বাচ্চাটার হাত ধরে মায়ের কোল থেকে একটা টান দিয়ে দড়িয়ে ছড়ি ফেলে দিয়েছে ছুরি ফেলে দিয়ে মা মেয়েটাকে বলছে যে বাস আর তো কোনো ঝামেলা নেই এবারে তুমি তৈরি হও বলে এবারে তার উপরে উঠতে গেছে দরিয়া যারা ছিল তাদের কোনো নাম গন্ধ নেই ও জাহাজের বাকি লোকদের এরা শুধু এখন দুজন বাচ্চা একটা ছিল সেটাকে দরিয়ে ছুড়ে দিয়েছে আর ওই অবস্থায় মাছ দরিয়ায় মৃত্যুর মুখে দাঁড়িয়ে যখন তার উপরে এবারে ছেলেটা উঠতে গেছে এই যুবক শুধু জবান থেকে একটা শব্দ বলেছে আল্লাহ মাছ ধরিয়ায় ভাসন্ত অবস্থাতে যেখানে মৌধ ব্যতির বাঁচার কোনো কোনো রাস্তা নেই যে দরিয়া চতুর্দিকে কোনো কুল কিনারা নেই খালি একটা শব্দ আল্লাহ খালি একটা শব্দ বলেছে আল্লাহ তোর দরিয়া থেকে একটা মাছ বড় মাছ মুখটা হা করে ওই জালেম যুবকটা যুবকটার মাথাটা কামড়ে ধরে নিয়ে চলে গেছে এ হচ্ছে আমাদের আল্লাহ যেখানে তোমার কেউ থাকবে না আমার ইবাদতের দ্বারা যদি সম্পর্ক ঠিক করে নাও তুমি যেখানেই থাকো না এমনকি মৌতের দরজায় দাঁড়িয়ে যদি একবার বলো আল্লাহ তো আমি তোমাকে বাঁচাবার জন্য তিন থেকে সত্তরবার বার জবাব দিই লাভবাই কি আবদি বান্দা আমি হাজিরি কি বলার আছে বলো কেন ডেকেছ তো ওই দরিয়ার ওই অবস্থায় একটা বড় মাছ এসে মুখ খুলে ওই জওয়ানের মাথাটা কামড়ে ধরে দরিয়ে নিয়ে চলে গেছে এ এর ছেলেটা তক্তায় ভাসছে দেখে একটা আরেকটা একটা জাহাজ আসছে তাড়াতাড়ি করে কাপড়টা হাতে নিয়ে নেড়ে দেখাচ্ছে যখন দেখাচ্ছে তো ওই ওই জাহাজে যারা ছিল যারা চালায় নাবিকদের কাছে ওই যত ইয়ে যন্ত্র থাকে দেখে ওই তো এবার আস্তে আস্তে জাহাজটাকে এদের কাছে নিয়ে এসছে নিয়ে একটা ছোট নৌকা পাঠিয়ে দিয়ে মেয়ে ছেলেটাকে তুলে নিয়েছে এবারে মেয়ে ছেলেটাকে যখন ওদের নৌকায় তুলে নিয়েছে এবারে তুলি নিয়ে বলছে যে আপনি ভিতরে যান গিয়ে বসেন এবারে ভিতরে যেতে গিয়ে দেখে একজনের কোলে ওর ওই বাচ্চাটা বলছে পাগলের মধ্যে তো জাহাজের লোকজন বলছে এটা ঠিক পাগল পাগল মেছেলে হবে পাগলি হবে মাথা খারাপ কি করতে থেকে আমরা এই বাচ্চা পেলাম আর এই বলছে আমার বাচ্চা তো বলছে তুমি ওইদিকে বলে না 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 এটা আমার বাচ্চা আমার বাচ্চা তো সবাই এবারে জিজ্ঞাসা করছে তুমি তোমার বাচ্চা বলছো কি করে বলছে তো পুরে কেচ্চা সরিয়েছে পুরো কেচ্চা ওই ঘটনা ছিল একটা জওয়ান আমার উপরে লোক আমাকে এইভাবে করবে রেপ যেটাকে বলি আমরা করুবে আমি ওই বাচ্চাটাকে বাহানা করে বাঁচতে চেয়ে নিজেকে বাঁচাতে চেয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত ও আমার বাচ্চার ডানার ধরে হাত ধরে টান দিয়ে আমার কোল থেকে ছিনিয়ে দরিয়ায় ফেলে দিয়েছে এবারে আমার উপরে উঠতে গেছে আমি আল্লাহকে গিয়ে স্মরণ করেছি আমার আল্লাহর দড়িয়া থেকে একটা মাছ তুলে দিয়ে ওর মাথাটাকে খামড়ে ধরে দরিয়ে তলিয়ে দিয়ে গেছে বলছে এই বন তোমার বলা শেষ বলে হ্যাঁ আমার বলা শেষ বলে তাহলে আমাদেরটা শোনো আমরা এই জাহাজ নিয়ে আসছিলাম চলতে চলতে জাহাজ চলছে চলতে চলতে এবার আসমান থেকে আওয়াজ আসছে ও জাহাজ ওয়ালারা যদি বাঁচতে চাও তো দেখো দরিয়ার মাঝখানে একটা বাচ্চা ভেসে আছে হয় ওই বাচ্চাটাকে তুলে নাও নয়তো পুরো জাহাজ আমি গার্ত করে দেব আসমান থেকে আওয়াজ আসছে আসমান থেকে তো কোনো লোকের তরফ থেকে নেই আসমান মানে আল্লাহর তরফ থেকে যদি বাঁচতে চাও এই দেখো দড়িয়ে একটা বাচ্চা ভেসে আছে ওকে তুলে নাও নয় পুরো জাহাজ গারত হয়ে যাবে আমরা ওই আওয়াজের পরে তাড়াতাড়ি করে ওই বাচ্চাটাকে দেখে ওর দিকে নৌকাটা নিয়ে যাচ্ছিলাম জাহাজে জাহাজের পরে ছোট নৌকা এবারে তাকিয়ে দেখি এই বাচ্চাটা একটা বিশাল বড় মাছের পিঠে বসে অল্প একটু পানি ছুঁই ছুঁই পানি ওতে এইভাবে হাত দিয়ে বসে আছে থপ থপ করে খেলা করছে একটা মাছের পিঠে বসে